মাস্কিংয়ের প্রথম পর্বে আমরা শিখেছি বেসিক মাস্কিং। আজকের পর্বে চলুন এক ধাপ এগিয়ে যাই, শিখে নিই অ্যাডভান্সড মাস্কিং। এই টেকনিকগুলো আপনার ভিডিও এডিটিংকে করে তুলবে আরও প্রফেশনাল ও সিনেমেটিক।
তাই চলুন যাই অ্যাডভান্স মাস্কিংয়ের দিকে। Icon drop animation. প্রথমে একটি নতুন প্রজেক্ট খুলুন এবং যে কোনো একটি রঙের ব্যাকগ্রাউন্ড যোগ করুন। এরপর ওভারলেতে ক্লিক করে একটি পিএনজি ফরম্যাটের ফ্রেম যোগ করুন। এই ভিডিওতে ব্যবহৃত সব উপকরণ আপনি ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এখন আবার ওভারলেতে ক্লিক করে যে কোনো আইকন, যেমন ক্যাপকাটের আইকন যোগ করুন। বেসিক টুলে দিয়ে স্কেল অপশন দিয়ে আইকনের সাইজ অ্যাডজাস্ট করুন। এখন এই আইকনটিকে ফ্রেমের ভিতরে এমন একটি জায়গায় নিয়ে যান যেটা ঠিক মতো দেখায়। লেয়ার অপশনে গিয়ে আইকনটিকে ফ্রেমের লেয়ারের নিচে নিয়ে যান। এরপর আবার বেসিক টুলে ক্লিক করুন এবং রোটেট অপশন দিয়ে একটু ঘুরিয়ে দিন। এখন একটি কি ফ্রেম অ্যাড করুন। এরপর কিছুটা সামনে যান এবং আবার আইকনটিকে একটু সরান ও ঘোরান। একইভাবে সামান্য সামান্য দূরত্বে আইকনটিকে সরিয়ে ও ঘুরিয়ে কি ফ্রেমস যোগ করতে থাকুন। এতে করে একটি সুন্দর ড্রপিং ইফেক্ট তৈরি হবে। এখন মাস্ক অ্যাপ্লাই করব। প্রথমে আপনি যেটা তৈরি করেছেন সেটা এক্সপোর্ট করে নিন। এরপর নতুন প্রজেক্ট খুলে প্রথমে একটি ব্যাকগ্রাউন্ড যোগ করুন। ওভারলেতে গিয়ে এক্সপোর্ট করা অ্যানিমেশনটি যোগ করুন। সেটিকে সিলেক্ট করে মাস্ক অপশনে ক্লিক করুন এবং রেক্ট্যাঙ্গেল মাস্ক সিলেক্ট করুন। এখন মাস্কটিকে ফ্রেমের প্রান্তগুলোতে এইভাবে অ্যাডজাস্ট করুন যেন ভালোভাবে দেখা যায়। Magnifying glass animation. প্রয়োজনীয় এলিমেন্টস: একটি ব্যাকগ্রাউন্ড ইমেজ, সেই একই ব্যাকগ্রাউন্ডের ওপর লেখা যা পিক্সেল ল্যাব বা পিক্স আর্টে লিখে নিতে পারেন, ম্যাগনিফাইং গ্লাসের পিএনজি। প্রজেক্ট সেটআপ: নতুন প্রজেক্ট খুলে লেখাসহ ব্যাকগ্রাউন্ডটি যোগ করুন। ওভারলে খালি ব্যাকগ্রাউন্ডটা যোগ করুন। আবার ওভারলে ম্যাগনিফাইং গ্লাস পিএনজি যোগ করুন। খালি ব্যাকগ্রাউন্ড লেয়ার সিলেক্ট করে ওপ্যাসিটি কমিয়ে নিন ধোঁয়াটে দেখানোর জন্য। গ্লাসের মুভমেন্টে কি ফ্রেম। ম্যাগনিফাইং গ্লাসকে প্রথমে স্ক্রিনের বাইরে রাখুন। শুরুতে একটি কি ফ্রেম দিন। সামান্য সামনে গিয়ে গ্লাসটিকে প্রথম টেক্সটের উপরে আনুন। আবার কি ফ্রেম। আরও একটু এগিয়ে গিয়ে টেক্সটের শেষ প্রান্তে নিন কি ফ্রেম। একইভাবে মাঝামাঝি নিচে ছোট ছোট দূরত্বে সরিয়ে ঘুরিয়ে কি ফ্রেম যোগ করতে থাকুন। এতে করে সুইপ ইফেক্ট তৈরি হবে।
খালি ব্যাকগ্রাউন্ড লেয়ারে সার্কুলার মাস্ক। খালি ব্যাকগ্রাউন্ড লেয়ার সিলেক্ট, ওপেসিটি আবার একশো পার্সেন্ট করুন, মাস্ক, সার্কেল মাস্ক সিলেক্ট করুন, তারপর ইনভার্ট প্রেস করুন। সার্কেলের সাইজ গ্লাসের মাথার সঙ্গে মিলিয়ে নিন। তদন্ত করতে চাইলে আবার মাস্কে ক্লিক করুন, সাইজ বা পজিশন অ্যাডজাস্ট করুন। গুরুত্বপূর্ণ, সার্কেল মাস্ক স্ক্রিনের বাইরে নেওয়া যায় না, তাই গ্লাস যেই মুহূর্তে স্ক্রিনের ভেতর ঢোকে, সঙ্গে সঙ্গে সার্কেলটা গ্লাসের উপর বসিয়ে কি ফ্রেম দিন। যে যে ফ্রেমে গ্লাসে কি ফ্রেম ছিল, ঠিক সেই ফ্রেমে সার্কেল মাস্কের অবস্থানও মেলান ও কি ফ্রেম দিন। ইমোজি অ্যানিমেশন ঐচ্ছিক। গ্লাসকে স্ক্রিনের মাঝামাঝি এনে ওভারলে ইমোজি অ্যানিমেশন যোগ করুন। ব্লেন্ড, লাইটেন বেছে নিন। অতিরিক্ত ইমোজিগুলো কাটুন, শুধু দরকারি ইমোজিটা রাখুন। লেয়ার অর্ডার বদলে ইমোজিটিকে অন্য সব লেয়ারের পেছনে পাঠান। Animation ready. এখন প্লেব্যাক করে দেখুন, ম্যাগনিফাইং গ্লাস সার্কুলার মাস্ক সহ টেক্সট অনুসরণ করছে। সার্কেল মাস্কিং সংক্ষিপ্ত পরিচিতি। উদাহরণস্বরূপ একটি ভেক্টর। নতুন প্রজেক্ট খুলে যে কোনো রঙের ব্যাকগ্রাউন্ড যোগ করুন। ওভারলে যেই ইমেজটিকে আপনি বৃত্তাকারে দেখতে চান তা যোগ করুন। এরপর মাস্কের অপশনে গিয়ে সার্কেল মাস্কটিকে সিলেক্ট করুন। অন্য ধাপগুলো একই রকম থাকবে। প্রথমে একটি ইমেজ ওভারলে করে স্ক্রিনের বাম পাশে নিয়ে যান। অ্যানিমেশন স্লাইড আপ অ্যাড করুন। আবার ওভারলেতে গিয়ে দ্বিতীয় ইমেজ অ্যাড করুন। স্ক্রিনের ডান পাশে সেট করুন। অ্যানিমেশন স্লাইড আপ অ্যাড করুন। একইভাবে তৃতীয় ইমেজটিও যোগ করুন। তিনটি ইমেজ নিচ থেকে একটু একটু করে দূরত্বে সেট করুন। এখন আমাদের অ্যানিমেশন রেডি। প্রথমে তৈরি করা অ্যানিমেশনকে এক্সপোর্ট করুন। নতুন প্রজেক্টে যান, ব্যাকগ্রাউন্ড যোগ করুন, ওভারলেতে গিয়ে এক্সপোর্ট করা অ্যানিমেশন যোগ করুন। এখন এটি সিলেক্ট করে মাস্ক, সার্কেল মাস্ক সিলেক্ট করুন। এই বৃত্তটি প্রথম ইমেজের উপর বসান। লেয়ারটিকে ডুপ্লিকেট করে নিচে আনুন। মাস্কটিকে দ্বিতীয় ইমেজের উপর বসান। আবার একইভাবে ডুপ্লিকেট করে তৃতীয় ইমেজের উপরে মাস্ক বসান। এখন নিচের দুটি লেয়ারের অতিরিক্ত অংশ কেটে দিন। প্রথম লেয়ারে যান, অ্যানিমেশন ফেড ইন দিন। একই অ্যানিমেশন বাকি দুই লেয়ারেও অ্যাড করুন। Ripple video effect, effect, video effect, search করুন রিপল। এটি সিলেক্ট করুন। অবজেক্টে গিয়ে প্রথম ইমেজ সিলেক্ট করুন। এই রিপল ইফেক্টটি ডুপ্লিকেট করে অন্য দুই ইমেজেও অ্যাড করুন। তিনটি ইমেজের সাথে ripple plus mask plus slide up মিলে একটি সুন্দর অ্যানিমেশন তৈরি হয়ে গেল।
ডোর ওপেনিং ট্রানজিশন। নতুন প্রজেক্ট খুলে আপনার মূল ভিডিও যোগ করুন। ওভারলে ডোর ওপেনিং ভিডিও যোগ করুন। ডোর ভিডিও সিলেক্ট করে মাস্ক, মিরর মাস্ক সিলেক্ট করুন। যেখানে দরজা খুলতে শুরু করছে সেই জায়গায় যান, ইনভার্ট প্রেস করুন। দুই আঙ্গুল দিয়ে মাস্কটিকে বন্ধ করুন, দরজার ওপেনিং জায়গায় অ্যাডজাস্ট করুন। এখন একটি কি ফ্রেম অ্যাড করুন। একটু এগিয়ে গিয়ে মাস্কটিকে আস্তে আস্তে ওপেন করুন। প্রতিটি সেকেন্ডে মাস্কটি খোলার প্রক্রিয়া পুনরাবৃত্তি করুন। এভাবে ডোর ওপেন ট্রানজিশন খুব সুন্দরভাবে তৈরি হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের অ্যাডভান্সড মাস্কিং টিউটোরিয়াল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন। আল্লাহ হাফেজ।